কালকে মা বিরিয়ানি রান্না করছে সন্ধ্যার দিকে, মানে রাত্রে খাওয়ার জন্য। পরে আমরা কেউই তেমন একটা খাই নাই। এখন বিরিয়ানি এখনো রইছে, অনেকটা রইছে। তো এখন মা সকালবেলা এই বিরিয়ানিটা গরম করছে, মানে আমাদের সকালের খাওয়ার জন্য আর কি। শুধু সকাল যে হবে তা না, এখানে অনেকটা বিরিয়ানি একদম আমাদের দুপুরও হবে। তো এখন আমরা এই যে বিরিয়ানি সাথে হচ্ছে যে ডিম সিদ্ধ, এগুলো দিয়ে খাইলাম সকালের খাবারটা। বাবু মাত্র বাজার সদাই করে নিয়ে আসছে, সবজি বাজার করে নিয়ে আসছে, পটল, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে কচু, মানে কচু শাক আর কি, তারপর লেবু, কাঁচামরিচ, তারপর নিয়ে আসছে আলু, বড় আলুগুলা নিয়ে আসছে, তারপর হচ্ছে যে ঢেঁড়স নিয়ে আসছে। এখন আমারে ভাই ভিডিও করে দিতেছে, বললাম একটু আমার ভিডিও করে দেওয়ার জন্য। তারপর হচ্ছে কচুর বড়া করার জন্য মানে একদম রেডি কচু নিয়ে আসছে আর কি। ওইগুলো নিয়ে আমি একটু মজা করতেছিলাম। তো এখন এই যে কচু শাকের জন্য কচুর এই যে এই অংশগুলো এখন আমি কাটবো। তো মারে বলতেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম কিভাবে কাটতে হবে। মা জাস্ট বলছে যে যেভাবে ডাটা কাটা লাগে এইভাবে আর কি, একটু আঁশগুলা উপর দিক দিয়ে ছাড়ায় নিবা। পরে বললাম আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এখন আমি পারবো। তো ভাই আবার আমার তখন মানে সেই পচানো পচাইতেছিল বিভিন্ন বিষয় নিয়ে, মজা করতেছিলাম আমিও। আর তারপর হচ্ছে যে ভাই আমারে বলতেছিল, দিদি একটু হাতে সরিষার তেল লাগায় নে, দেখবি নয়তো হাত পরে অসুবিধা লাগবে, হাত হচ্ছে যে চুলকানি হবে হাতে। পরে আমি ভাইয়ের কথা শুনি নাই, পরে তো প্রচন্ড হাত চুলকাইছে আমার। যাই হোক, সবজি কাটা কমপ্লিট। এটা তারপর হচ্ছে সন্ধ্যার দিকে ভাই এখন আমাদের জন্য দুধ চা করতেছে। আমি বলে আমি করব, বর্ষা বলে বর্ষা করবে। পরে ভাই বলতেছে হয়েছে থাক, তোদের দুই বোনের নাটক থাক, তোরা দুই বোনের নাটক বন্ধ কর, আমি করতেছি। এদিকে আমিও আমার জন্য ব্লগ করতেছিলাম, আর ভাইও ভাইয়ের জন্য একটু ব্লগ করতেছিল। ভাই যখন চা বানাইতেছিল তখন ভাইয়ের জন্য ভিডিওগুলা বর্ষা করতেছিল আর কি ভাইয়ের ফোনে, আর আমারগুলো আমিই করতেছিলাম। তো এই চায়ের কাপগুলা ভাইয়ের, ভাই যদি চা বানায়, ভাই হচ্ছে যে এই চায়ের কাপগুলাতে চা নিতে পছন্দ করে আর কি। আর কাউরে দিতেও সে এটাতে পছন্দ করে, সে নিজেও মানে যখন সে চা বানায় এই কাপগুলা ব্যবহার করে। তো আমি যেহেতু গরম খাইতে পারি না, আমার আবার একটু অসুবিধা লাগে আর কি এইগুলাতে খাইতে, একটু ঠান্ডা হইলে পরে খাইতে পারি। এটা তারপরে একদম ঘুমানোর আগে আগে ভাই আমার মাথা মাসাজ করে দিতেছে, এত শান্তি লাগতেছিল আমার। ভাইয়ের শুধু বলতেছিলাম ভাই আমার কি যে আরাম লাগতেছে, মানে নর্মালি তো মাথাটা তো আমার মাসাজ করে কেউ দেয় না, কিন্তু আমার মাথা কেউ মাসাজ করে দিলে, চুল টুল টান টানলে আমার অনেক আরাম লাগে। তো ভাই দিতেছিল, আমার একদম ঘুম ঘুম লাগতেছিল। যাই হোক, এটা কিন্তু আমার নতুন ফোনের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো।